আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী এক দশমিক দুই এর পনেরো এবং ষোলো এই দুইটা অঙ্ক সমাধান করব। এই দুইটা অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক, তাই সম্পূর্ণ ভিডিওটা পর থেকে দেখবা। দেখো পনেরো নম্বর, পাঁচ হাজার ছাপান্ন হাজার সাতশো আঠাশ জন সৈন্য থেকে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আরো কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে? প্রথম প্রশ্ন হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন সৈন্য থেকে কতজন সৈন্য সরিয়ে রাখলে, এই পর্যন্ত আগে আমরা অঙ্ক করব। তো দেখো পনেরো নম্বর, প্রথমে আমরা বর্গমূল নির্ণয় করব। এখানে প্রথমে ছাপ্পান্ন সাতশো আঠাশ, হ্যাঁ, তো আমাদের বর্গমূল কিভাবে করতে হবে, ভাগের সাহায্যে প্রথমে জোড়ায় নিতে হবে। তো এখানে দেখো পাঁচ আছে, তাহলে আমরা এখানে তিন তিরিকা নয় দিলে বেশি হয়ে যাবে, দুইবার দিতে পারি, দুই দুগুণে চার। এখন বিয়োগ করে দিতে হবে, পাঁচ থেকে চার বিয়োগ করলে থাকবে এক। এখন দেখো একের ডাবল বা দ্বিগুণ হচ্ছে দুইয়ের ডাবল বা দ্বিগুণ হচ্ছে চার। এখন আমাদের পরবর্তী জোড়া নামাতে হবে, পরবর্তী জোড়া হচ্ছে ছয় সাত নাকি সাতষট্টি। তো এখন একশত সাতষট্টি। তো এখানে কত বসাতে পারবো, এখানে কত বসাতে পারবো দেখো তিনবার যদি দিয়ে আমরা দেখি, ক্যালকুলেটর ব্যবহার করলেও করতে পারো, আর না মুখে করলে হবে, এখানে গুণ করলে হবে। তিন তিরিকা নয়, তিন চার বারো, হ্যাঁ কত হয় এখানে একশত উনত্রিশ। আর যদি আমরা চার বার দিই বেশি হয়ে যাবে সম্ভবত, চার চার ষোলো, হাতে আছে এক, চার চার ষোলো আর একে সতেরো, একশো ছিয়াত্তর বেশি হয়ে যাবে, তাই তিনবারই দিতে হবে। এখানেও তিন, এখানেও তিন লিখতে হবে। এখন লিখতে হবে একশত উনত্রিশ, তারপরে বিয়োগ করে দিতে হবে। নয় আছে সতেরো হবে, আট হলে হাতে আছে এক, দুই আর একে তিন, তিন হাতে ছয় হবে, তিন হলে এক একে মিলে গেলে শূন্য, শূন্য লেখার দরকার নেই। এখন দেখো তেইশের দ্বিগুণ হচ্ছে ছেচল্লিশ, গুণ করে দিবা দুই হাজার, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার। তো আমাদের পরবর্তী জোড়া নামাতে হবে, পরবর্তী জোড়া আছে আঠাশ। এখন কতবার যাবে? আহ ছেচল্লিশ, আমি যদি নয় দিয়ে দেখি, নয় দিয়ে দেখি, দেখো নয় নং একাশি, হাতে আছে আট, ছয় নং চুয়ান্ন, আহ চুয়ান্ন আর আটে হচ্ছে বাষট্টি, দুই হাতে আছে ছয়, চার নং ছত্রিশ, ছত্রিশে আর ছয় হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশশো একুশ বেশি হয়ে যায়, আটবার দিয়ে দেখি, হ্যাঁ ছেচল্লিশ আট আট, আট আটা ষষট্টি, চার হাতে আছে ছয়, ছয়টা আটচল্লিশ, আটচল্লিশে আর ছয় হচ্ছে চুয়ান্ন, হাতে আছে পাঁচ, চারটা বত্রিশে আছে সাঁইত্রিশ, এবার সাঁইত্রিশশো চুয়াল্লিশ এটাই যাবে কতবার? আটবার। এখানেও আট, এখানেও আট দিতে হবে, হ্যাঁ তো এখানে কত হবে সাঁইত্রিশশো চুয়াল্লিশ। তোমরা এই গুণগুলো ক্যালকুলেটর ব্যবহার করে করবা পরীক্ষার সময়, তাহলে তাড়াতাড়ি হবে।
আট থেকে চার বিয়োগ করলে হবে চার, চারে আছে বারো হবে আট হলে হাতে আছে এক, সাথে আর এক আট, আট আটে মিলে গেলে শূন্য, শূন্য লেখার দরকার নেই। তাহলে আমাদের বর্গমূল হয়ে গেছে। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে চৌরাশি কি থাকে, অবশিষ্ট থেকে যায়। তো আমরা লিখতে পারি, বলা হয়েছে শূন্য থেকে কতজন শূন্য সরিয়ে রাখলে নাকি তাদেরকে বর্গাকারে সাজানো যাবে কিনা। এখন আমরা বা তাদের সাথে কমপক্ষে আরো কতজন শূন্য যোগ দিয়ে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তো কতজন শূন্য সরিয়ে রাখলে, আমরা দেখতে পাই চৌরাশি জন শূন্য সরিয়ে রাখলে। হ্যাঁ, তো লিখবা সুতরাং কমপক্ষে কম পক্ষে চৌরাশি জন শূন্য সরিয়ে রাখলে সরিয়ে রাখলে তাদেরকে বা তাদের তাদেরকে বা শূন্য দলকে লিখতে পারবা, কমপক্ষে চৌরাশি জন শূন্য সরিয়ে রাখলে তাদেরকে বর্গাকারে সাজানো বর্গাকারে বর্গাকারে সাজানো যাবে সাজানো যাবে। বা এখানে লিখতে পারো রাখলে সরিয়ে রাখলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে বা তাদেরকে লিখলে হবে। আবার সরিয়া কালি কি শেষ, সরিয়া বাইকার বারো, আবার হ্যাঁ এটা বুঝে নিবা। আবার ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটি এখানে আবার লিখেছি সংখ্যাটি পূর্ণবর্গ বর্গ নয়, কারণ এখানে অবশিষ্ট থেকে যায়। এখানে লিখতে পারি ক্ষুদ্রতম সংখ্যাটির সাথে সংখ্যাটির সাথে এক যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণ বর্গ সংখ্যা হবে তখন এর বর্গমূল হবে, তখন এর বর্গমূল হবে। তো এখানে দেখো আমরা এখানে পেয়েছি দুইশো আটত্রিশ, তাহলে দুইশো আটত্রিশ যোগ হচ্ছে এক হবে দুইশত উনচল্লিশ। কত হবে? দুইশত উনচল্লিশ। তো এবার লিখবা সুতরাং দুইশো উনচল্লিশ এর বর্গ দুইশো উনচল্লিশ হোল স্কয়ার নাকি? তো আমরা এটা ক্যালকুলেটর ব্যবহার করে করে দেব। দুইশো উনচল্লিশ গুণ হচ্ছে দুইশত উনচল্লিশ, মানে দুইবার, হ্যাঁ। তাহলে এখানে সাতান্ন হাজার একশো একুশ, সাতান্ন হাজার একশত একুশ। এখন আমরা বিয়োগ করে দিলে অঙ্কটা হয়ে যাবে। বলা হয়েছে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে, হ্যাঁ, কতজন সৈন্য যোগ দিলে। তাহলে আমরা লিখি বর্গাকারে সাজাতে শূন্য যোগ দিতে হবে, বর্গাকারে সাজাতে শূন্য যোগ দিতে হবে, যোগ দিতে হবে। দেখো এখন বিয়োগ করে দেব, এটা হচ্ছে সাতান্ন হাজার একশত একুশ বিয়োগ এই ছাপ্পান্ন হাজার সাতশো আঠাইশ, ছাপ্পান্ন হাজার সাতশো আঠাইশ। বড় সংখ্যা আগে লিখতে হবে, সাতান্ন হাজারের জন্য আগে লিখেছি আমরা এতজন, হ্যাঁ। তো এখন দেখো আট আছে এগারো হবে তিন হলে হাতে আছে এক, দুই আর একে তিন, তিন আছে বারো হবে নয় হলে হাতে আছে এক, সাত আর একে হচ্ছে আট, আট আছে এগারো হবে তিন হলে হাতে আছে এক, ছয় আর একে সাত, সাথে সাথে মিলে গেলে শূন্য, তিনশো তিরানব্বই জন, তিনশো তিরানব্বই জন এখানে হচ্ছে অ্যান্সার, হ্যাঁ, তিনশো তিরানব্বই জন শূন্য আরো যোগ দিতে হবে। তো আশা করি তোমরা এই পনেরো নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। তো আমরা এখন দেখব ষোলো নম্বরটা। ষোলো নম্বরটা অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক, সবাই মনোযোগ সহকারে দেখবা, মনোযোগ দিতে হবে, হ্যাঁ, মনোযোগ দিলে তোমরা অঙ্কগুলো পারবে। দেখো ষোলো নম্বরটা, কোন বিদ্যালয়ের দুই হাজার সাত শত চার মানে সাতাইশশো চার জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো। প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। প্রত্যেক সারিতে কোনো বিদ্যালয়ের, মনে করো তোমার বিদ্যালয়ের সাতাইশশো মানে দুই হাজার সাতশো চার জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। তো আমরা লিখতে পারি যেহেতু যেহেতু শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদেরকে বর্গাকারে সাজানো হয়েছে, এটা উপরে লিখে নিবা তোমরা, সাজানো হয়েছে। যেহেতু শিক্ষার্থীদের বর্গাকারে সাজানো হয়েছে, এখানে না বলা হলো বর্গাকারে সাজানো হলো, সেহেতু সয়কার সে হয়কার হে তরস্কতু, সেহেতু সেহেতু এদের বর্গমূলই হবে, বর্গ মূলই হবে। বলা হয়েছে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা বর্গমূল হবে প্রত্যেক সারি সারির সারির প্রত্যেক সারির শিক্ষার্থীর সংখ্যা, হ্যাঁ শিক্ষার্থীর সংখ্যা। তো এখন দেখো বর্গমূল আমাদের নির্ণয় করতে হবে। এখন লিখবা এখন দুই হাজার সাতশত চার, এখন আমাদের কি করতে হবে, এগুলো জোড়া মিলাতে হবে, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তাহলে আমরা এখানে কত দিতে পারি, দেখো পাঁচ পাঁচ পঁচিশ দিতে পারি, যেহেতু সাতাইশ আছে। এখন বিয়োগ করে দিতে হবে। তাহলে দেখো পাঁচ আছে সাত হবে দুই হলে, মানে সাত থেকে পাঁচ বিয়োগ করলে থাকবে দুই, দুই দুই মিলে গেলে শূন্য, শূন্য লেখার দরকার নেই। পাঁচের ডাবল বা দ্বিগুণ হচ্ছে দশ। এখন দেখো আমাদের পরবর্তী জোড়া নামাতে হবে, এখানে আছে শূন্য চার, তো এখানে আছে কত দশ। তো এখানে কত বসালে দুইশত চার হবে, এখানে যদি আমরা দুই বসাই, এখানে দুই বসাতে হবে, তাহলে দুইশত চার হয়ে যাবে। চার চার বিয়োগ করলে শূন্য। কিভাবে দেখো একশো দুই গুণ হচ্ছে দুই, তাহলে দুইশত চার হয় না, দুই দুগুণে চার, দুই শূন্য শূন্য দুই একে দুই, দুইশত চার। তাহলে আমরা কত পেলাম বাহান্ন, নাকি বাহান্ন জন। তাহলে আমরা লিখতে পারি অঙ্ক শেষ হয়ে গেছে কিন্তু। সুতরাং প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা বাহান্ন জন। তাহলে এখানে অ্যান্সার প্রথমে আমরা লিখলাম, যেহেতু শিক্ষার্থীদের বর্গাকারে সাজানো হয়েছে সেহেতু এদের বর্গমূলই হবে প্রত্যেক সারির শিক্ষার্থীর সংখ্যা। তো এখন আমরা বর্গমূল নির্ণয় করেছি। দেখো প্রথমে যেহেতু সাতাশ আছে, পাঁচ পাঁচা পঁচিশ, এখানে বিয়োগ করলে থাকে দুই, পাঁচের দ্বিগুণ বা ডাবল হচ্ছে দশ। তারপরে আমাদের এখানে যেহেতু দুইশত চার আছে, তাহলে আমরা এখানে দুই দ্বারা গুণ করলে এখানে দুইশত চার হয়, তাহলে বাহান্ন জন পেয়ে গেলাম। তাহলে এখানে উত্তর হবে বা সুতরাং দিয়ে লিখবা প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা বাহান্ন জন। তো আশা করি তোমরা এই পনেরো এবং ষোলো এই দুইটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দেবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।